অত্যধিক বিদ্যুৎ বিল কমানোর দাবি এবং মাসিক বিদ্যুৎ বিল নেওয়ার দাবি জানিয়ে বুধবার দুপুর 12টা নাগাদ পুরুলিয়া জেলার Raghunathpur 2 নম্বর ব্লকের Cheliyama ইলেকট্রিক অফিসে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন দিল বিজেপি। এদিন Cheliyama ইলেকট্রিক অফিসের সামনে অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। পাশাপাশি এদিন Cheliyama ইলেকট্রিক অফিসের এসএমকে বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবিগুলি ছিল অত্যধিক বিদ্যুৎ বিল কমানো, গ্রাহকদের সুবিধার্থে প্রতি মাসে বিল নেওয়া, অত্যধিক লোডশেডিং বন্ধ করা সহ ইত্যাদি। এদিন বিজেপির Raghunathpur 2 নম্বর ব্লকের মণ্ডল 1 ও 2 এর উদ্যোগে এই ডেপুটেশন ও অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি, বিধানসভা convener Shital Nag, co convener Sanatan Mahato, মণ্ডল সভাপতি দীনবন্ধু চক্রবর্তী, গৌতম গড়াই সহ একাধিক অন্যান্য নেতৃত্বরা ও কর্মীরা।
প্রথম দিন প্রথমে জানায় রাখি যে বিল মানুষের জীবনে অতিষ্ঠ করে ফেলেছে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ গরিব প্রকৃতির, চাষি প্রকৃতির, সেখানে কর্মসংস্থানের অভাব আছে, কিন্তু দিন দিন এই বিল যেভাবে লাফায় লাফায় বাড়ছে তাতে মানুষের জীবনযাপন দুর্বিষহ হয়ে যাচ্ছে। তো তার প্রতিবাদে আমরা আমাদের দুই মন্ডলের নেতৃত্বে আমরা বিক্ষোভ শুরু করেছি। আজকে আমরা ওয়ার্নিং দিয়ে যাচ্ছি যে দেখুন, এই বিল মানুষের, জনগণের, গরিব মানুষের জীবনকে শেষ করে দেবে, আপনারা বিবেচনা করুন। নইলে আমরা ভারতীয় জনতা পার্টি পাড়া বিধানসভার সমস্ত ঘরে ঘরে আমরা থেকে লোক নিয়ে এসে এই ইলেকট্রিক অফিসের পাশে আমরা ধর্ণা দিয়ে অনশন মিছিল করব। আর আপনাদেরকে বলছি, যেভাবে বিলের 3 মাস অন্তর বিল যেন পাঠায় আর বিলের রিডিং বাড়তি নিয়ে নেয়, সেটা আপনারা বিবেচনা করুন যে মাসে মাসে আমরা বিল পাঠাবো। মাসে মাসে বিল পাঠালে আমাদের গরিব মানুষের, যারা খেটে খাওয়া মানুষ, যারা চাষ করা মানুষ, যারা দিন আনে দিন খায়, সেই মানুষের বিল দিতে সুবিধা হবে। তাদের কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার, বিদ্যুৎ পরিষদ, সবাইকে আমরা অনুরোধ করব যে মানুষের এমনি দিন চলা মুশকিল, তার উপরে ইলেকট্রিক বিল, সেই ইলেকট্রিক বিলকে আপনারা বিবেচনা করুন, কম করুন এবং মানুষের যাতে জীবনে স্বচ্ছতা আসে সে ব্যবস্থা করুন। আজকে আমরা আমাদের পাড়া বিধানসভার সমস্ত জেলা নেতৃত্ব, মন্ডল নেতৃত্ব আমরা উপস্থিত হয়েছে। আগামী দিনে আমাদের বুথের থেকে সবাই আমরা এসে এর প্রতিবাদ করব। আমাদের আগামী নেতৃত্ব বলে গেলেন যে তখন আমরা 15 দিন 20 দিন সময় দিয়ে যাচ্ছি, যদি এটার কোনো রেজাল্ট না পাই তাহলে আমরা কিন্তু এটা বৃহত্তর আন্দোলনে নামবো, যেটা আপনারা দেখে বুঝবেন যে আমাদের দুর্বিষহ করে দিয়েছে। আপনাদের আমরা রাস্তায় আমরা নামলে আপনাদের দরজা বন্ধ করে দিতে হবে, আপনারা রাস্তায় আটক হয়ে যাবেন। এই কথা বলে আমি আপনাদেরকে আবার বলছি যে ইলেকট্রিক বিলের সংশোধন বিল যা হয়েছে তার প্রতিবাদ করছি, সেটা তাড়াতাড়ির মধ্যে সংশোধন করুন এবং মানুষের যাতে পরিবার চালাবার জন্য, সংসার চালাবার জন্য ইলেকট্রিক বিল যে দুর্বিষহ হয়ে পড়েছে সেটা বিবেচনা করুন, নইলে আমরা বৃহত্তর আন্দোলন নামবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি খুব কম কথা বলে আমার কথা বলা শেষ করলাম। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।